কাদের ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আমি খুব বিপদে পড়ছি ভাই, আমার ছেলেটাও অসুস্থ, কিছু টাকা ধার দিবেন? আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
না, তোমার টাকা দিলে তুমি টাকা শোধ করো কেমনে? আর তাছাড়া তো আমার কাছে কোনো টাকাই নেই।
ভাই আপনার টাকা আমি শোধ করতে পারবো, আমার কাছে দুইটা ছাগল আছে, এখন তো ছাগল বেচার সময় নাই ভাই, আমার ছাগলটা খুবই অসুস্থ, কিছু টাকা দেন না ভাই।
দূর ভাই, তুমি বুঝতেছো না, তোমার আমি টাকা দেবো কোনটা? আমার কাছে টাকাই নাই, আমি টাকা বাজার বাজার করতে পারতেছি না।
বাইরে মানুষে মানুষের বিপদ বুঝলেন না, গরিবের দুঃখ বুঝলেন না।
আজাইরা সব ঢং নিয়েছে, ছেলের অসুখ, টাকা ধার দাও, টাকা দিলে টাকা শোধ দিতে পারবো না, হেরা এসে টাকা ধার দাও, আজাইরা ঢং, দূর মিয়া।
একরামুল ভাই, জিহাদ ভাই, আপনাদের পায়ে আমার খুব উপকার হইল।
উপকার? কি উপকার?
বাইরে আমার ছেলেটা খুব অসুস্থ, কিছু টাকা যদি ধার দিতেন আমি সলটার ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম।
আমি দিতে পারি, কিন্তু
কিন্তু কি ভাই, আমার টাকাটা দিলে খুব উপকার হইতো ভাই।
তোমাকে আমি চার পাঁচ হাজার টাকা দিতে পারি, যদি তুমি আমাকে যদি এক সপ্তাহ পর যদি এক হাজার টাকা বেড়ে দাও।
কি কও ভাই, আমি গরিব মানুষ, তুমি চার পাঁচ হাজার টাকা দিয়ে এক হাজার টাকা আবার লাভ চাও।
আমি কাউকে লাভ ছাড়া টাকা দিই না, এখন তুমি যদি নিতে চাও তে তাহলে নাও।
আপনি যদি টাকাটা দিতেন আমার শোধ করার লাগলে নি ছাগল বেচে, তার মধ্যে আবার এক হাজার টাকা সুদ চান, দরকার নাই আমার টাকা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান,
দরকার নাই ভাই আপনাদের টাকার, গরিব মানুষের কাছে সুদ চান, দরকার নাই ভাই।
কি হলো ভাই? আমি জানি তো আপনি টাকা পান নাই।
হ ভাই, কত জনের কাছে গেলাম, পরিচিত লোকের কাছে গেলাম, কেউ আমার টাকা দিল না ভাই।
দিবে না, কেউ টাকা দিবে না।
ভাই তাহলে এখন টাকাটা পাবো কই? আমার ছেলে কি কি বাঁচাতে পারবো না ভাই?
পারবেন, অবশ্যই আপনার ছেলেকে আপনি বাঁচাইতে পারবেন। তবে স্বার্থের এই দুনিয়াতে লাভ ছাড়া কাউরে কেউ উপকার করে না। যে আপনি যেহেতু বিপদে পড়ছেন, আল্লাহ কাউকে কাউকে না কাউকে উসুল্লা দিয়ে আপনাকে বাঁচাইবেই।
ভাই তাহলে কি আপনিও কি লাভ চান?
না ভাই, আমি লাভ চাই না। তা আপনার কত টাকার দরকার?
ভাই পাঁচ ছয় হাজার হইলেই হইতো।
আচ্ছা টেনশন করেন না, আমি আপনাকে দশ হাজার টাকা দিতেছি। আর আপনি এই টাকাটা যখন ইচ্ছা আপনার, যখন সময় পাবেন তখনই আমাকে পরিশোধ করে দিন, এক টাকাও লাভ দিতে হবে না। আর কাউকে বিপদে পড়লে তার উপকার করে লাভ নেওয়া এটা অনেক গুনার কাম। আর আমি চাই না কাউকে টাকা দিয়ে সহযোগিতা করে গুনাহ কিনে নিতে।
আপনি আমার অনেক উপকার করলেন। আমার দুইটা ছাগল আছে, আমি ছাগল বেচেই আপনি টাকাটা পরিশোধ করে দেব।
আপনি তাড়াহুড়ো করার দরকার নাই, ছাগল বেচারও দরকার নাই। আমি তো আপনাকে বলছি আপনি যখন সময় পান তখন দিন। আর দুই এক হাজার টাকা সুদ নিয়ে আমি পাপী হতে চাই না, আল্লাহ আমাকে অনেক দিছে। চলেন আমার বাড়িতে চলেন, আমি আপনাকে টাকা দিতে।
চলেন।